কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তা চলো আজ সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো আমি এখানে গোলা রুটি বসিয়ে দিয়েছি, আর এখানে চা হয়ে গেছে, ফুটছে। দেখো দাদা ভাইয়ের জন্য এখানে পরোটা, গোলা রুটির মতনই পরোটা, আর হচ্ছে চায় না।
খাবি নে, পরে এসে পাবি নে।
চলো মামাম পড়ছে এখানে। আমি আসলো এখন, আজকে যেহেতু বিয়ে বাড়ি আছে, ও মানি বাড়িতেই রয়ে গেছে, তাই মানি বাড়িতে রয়েছে বলে সব ওর জিনিসপত্রগুলো বাড়িতে নিতে আসলো। শাড়ির ব্লাউজ, তারপরে সাজার জিনিস সব নিয়ে যাবে। তা বললাম স্নান করে পুজোটা ও নিজেই থেকেই দিয়ে গেল। তা পুজোটা দিয়ে গেল, আমার অনেকটা কাজ এগিয়ে গেল। আমি তো এদিকে রান্নাবান্না করছি যেহেতু। চল, আর ওই ঘরে নিশা, তারপর হচ্ছে তিতলি সবাই এসছে ওর সাথে। আমাদের স্নান করে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরবেলা ঘুমাবো, দেখি বোন এসছে, বিয়ে বাড়ি যাবে, তাই এখন মাথায় শ্যাম্পু করতে। ওদের জলের অবস্থা খুবই খারাপ, পুরো হলুদ হলুদ আয়রন জল বেরাচ্ছে, তার জন্য আমাদের বাড়িতে এসছে স্নান করতে। তা বোন মাথা ঘষছে এখন। আর আমার মেয়ে বিয়ে বাড়ি যাবে, তার জন্য এখন একটু পড়াশোনা করে নিচ্ছে। দেখো
যেমন তো বিয়ে বাড়ি
বলছে যাবে না, কেন আমি যাবো না বিয়ে বাড়ি, তার জন্য আমার মেয়ে বলছে আমিও যাবো না। বড় মেয়ে যাবে, বোন যাবে, বোনের মেয়ে যাবে। আমি বলছি তুইও চলে যাবি সাথে, দিদি ভাইরা যাচ্ছে, কিন্তু ও বলছে আমি যাবো না বলে ও যাবে না। তো দেখা যাক ও যায় কি যায় না। বিয়ে বাড়ির সব তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। আমার বোনু এখন স্নান করে উঠলো, দেখো আমি দিদি বাড়িতে এসেছি স্নান করতে এসছে আমার বোন
আমাদের জলটা একদম ভালো না, জলের কাজ হবে তারপরে হচ্ছে ঠিক হবে। এর জন্য যে কদিন না হচ্ছে তো সে কদিন হচ্ছে এখানে, নয় আমাদের ওই বাড়িতে, নয় এই বাড়িতে।
আসবে।
আবার হচ্ছে
আজ বিয়ে বাড়ি যাবে না, এর জন্য শ্যাম্পু করেছে। এখন ইভিনিং টাইম, আমার পুজো দেওয়া হয়ে গেছে। মামামকে পড়াতেছে স্যার, মামাম এখন পড়ছে।
না তো গরম লাগছে না, শীত করছে, পাখা চালাতে পারছি না, এত ঠান্ডা লাগছে।
হ্যাঁ, শীত করছে।
আমাদের ঘর কি ঠান্ডা।
হ্যাঁ, খুব ঠান্ডা।
আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি। হ্যাঁ দেখো সাজগুজ চলছে এখন, বিয়ে বাড়ি যাওয়ার সাজগুজ চলছে।
আমি আমার মায়ের জন্য ওয়েট করছিলাম, আমার মা তো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, মা আমার মা কখন আসবে, আমি তার জন্য ওয়েট করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজে নিজেই সাজো, আমি পারবো না সাজাতে।
এরকম বলো না মা, তুমি এরকম বললে আমি শূন্যে নেমে যাই।
আমাদের তিতলির কতটা সাজা হয়েছে, ও তিতলির মুখ একদম পুরো প্লেন। আর দেখি নিশা দিদির, বাবা নিশা দিদি কে সাজিয়ে দিয়েছে?
তিতলি।
দেখি চোখটা কি করে দিয়েছে, ভালোই
তিতলি।
আমার বোন যাবে
করেছে। হ্যাঁ বোনকে নিয়ে যাবি, বোনকে সাবধানে রাখবি, দেখে রাখবি।
তো জামা কাপড় পরে
কোন শাড়ি পরবে দেখো, এই শাড়িটা পরবে। আমি পরেছিলাম একদিনই বিয়ে বাড়িতে। আর মেকআপ ম্যানের মেকআপ চলছে। শাড়ি নিয়ে এসছে, এদিকে সায়া নিয়ে আসিনি। আমি ভাগ্যিস ফোন করে বললাম।
এই না হলে দিদি, এই না হলে মা।
আবার জুতো নিয়ে আসিনি, এদিকে সাজবে গুজবে নাকি জুতো ছাড়া যাবে, আবার চটি পরে বিয়ে বাড়ি। আমি আবার জুতো নিয়ে আসলাম। সব বড় বড় মেকআপ ম্যানরা এখন মেকআপ করছে। মেকআপ কিসের মেকআপ হয়ে গেছে কমপ্লিট? নিশার হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ সেটা হয়ে গেছে। খালি চুলটা সুন্দর করে একটু বেঁধে দিবি। হ্যাঁ এরকম করে উল্টে ঝেড়ে দিবি, ছাড়।
যাচ্ছি। দেখো মুখের সামনে নিয়ে এসে না নিয়ে আসলে কি করে দেখবা তোমরা বলো?
মুখের সামনে ক্যামেরা।
তোমরা কী করে দেখবে বলো তোমরা? চোখ কি দেখতে পাচ্ছ তোমরা?
আরে
কালি দিয়ে পুরো ঢেকে দিয়েছে। এখন লিপস্টিক করছে, দেখো কত রকম কালার বার করেছে।
এখানে রাখো,
বেগুনি কালারটা পরতে পারতিস,
এখানে দেবো, এখানে রাখো।
আর কালারটা
করবো তোমার অ্যানিভার্সারিতে।
মা কি বার করলি?
তাই অ্যানিভার্সারিতে পরবে।
কি জামা? না এটা খুলছিস কেন জামা?
মামামের সাজ কমপ্লিট। ওরকম করে আসছিস কেন? ভালো দেখা।
এর পরে পরিয়ে দিতে ঢুকিয়ে ভেতরে হয়ে যাবে।
আমাদের তিতলি দিদির ড্রেস পরা কমপ্লিট, সাজ কমপ্লিট না ড্রেস পরা কমপ্লিট,
এইটা কি করবো? ওই লাল উল্টো পড়েছি।
আমার সাজও কম হয়,
সাজ কমপ্লিট।
এটা কি করে কি করবো?
দেখি
চুল বাঁধবো হয়ে যাবে।
চুল বাঁধবি, চুলটা তো খোপা করেছিস কেন?
এটা তো এই দিকে
চুল বাঁধছে এখন।
সাইডটা দিয়ে কেমন লাগছে তোকে? বানটা কিসে রেখেছিস না? হ্যাঁ হ্যাঁ।
আমার পাশে একটু সেজেছে দেখো, হালকা করে চোখে কাজল আর টিপ। আমাদের নিশা দিদির সাজ হয়ে গেছে কমপ্লিট। চুলটাই বেঁধে দিয়েছি আর মেকআপটা করে দিচ্ছে তিতলি দিদি। দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। এদিকে দা, এদিকে আয়।
তাহলে অন্ধকার আসছে কিন্তু এতটা।
এই যে এটা মাম্মা।
হ্যাঁ,
মামামের সাজ কমপ্লিট, কিন্তু মামার শুধু একটু চুলটা আঁচড়াবে হয়ে যাবে। আর তিথি দিদি কিছুটা বাকি আছে, দেখি
চুলো এল দাও। কিছু নেই হাতে পরার মতো, এটাই রয়েছে একমাত্র। আমার মাকে আমার সোনার ব্রেসলেটটা দিতে বল না। আমার তো দুটো, একটা তুই পর একটা আমি পরছি।
তাহলে মোটামুটি ফাইনালি হয়ে গেছে, শুধু চুড়ি পরা বাকি আছে হাতে। কমপ্লিট সাজগোজ। চলো
আমার শ্বাসলেই না, নাক দিয়ে জল বেরোয়।
ওই ঘরে এখন টিকটক হচ্ছে, চলো তোমাদের দেখাই নাচ।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
বলবে আর এই সাজ দেখো, সব ফটোশুট চলছে এখন।
মাঝখানে দেখুন রানু চলে এসেছে, পুরো ডাইরেক্ট চলে এসেছে। আমরা ভাবছি কি আসলো, উমা দেখে তো রানু চলে এসেছে।
দেখো
দেখেছেন রানুকে ভালো করে দেখুন একটু।
দেখুন দেখুন, নাইটির সঙ্গে আমাকে ভালো লাগছে কি ভালো লাগছে না বলুন তো, আপনারাই বলুন কমেন্ট করে।
আমার ননদকে আমি রানু দিয়েছি আজকের থেকে।
বাবা এটা সোনার জিনিস, হাত দেয় না।
এতদিন আমি রানু ছিলাম, আমি রানু এখনো আছি, কিন্তু আমার সাথে একজন পার্টনার হয়েছে।
নাইটির সঙ্গে ভালো লাগছে কি লাগছে না তোমরাও বলো কমেন্ট করে।
খুব সুন্দর লাগছে একদম, পুরো রানুর ছোট বোন।
খুব সুন্দর লাগছে সত্যি। দেখে নাও তোমরা একটুখানি ডিজাইনটা, তোমরা একটু ডিজাইনটা দেখে নাও কাছ থেকে।
কেউ পড়বে না, এইটুকু টানতে পারি। এটা পরিয়ে দাও তো। নাও
সেন্ট দে তো, সেন্ট।
বাসু রেডি, রে বাসু সেন্ট। আংটি কেন পরেছিস বাসু? তুই আদির আংটি কেন পরেছিস বল? হ্যাঁ, আদির আংটি পরেছিস, দেখি দেখা দেখি।
বলছে আদিন না, এটা হচ্ছে আমার আমার শাড়িটা খুব হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে।
এই দেখো আদির আংটিটা পরেছে।
সবই আদির, এগুলো সব আদির।
পুরো ঘেমে চান হয়ে গেল। টিপটা এখান থেকে খোল।
আমার বোন এখন শাড়ি পরছে।
এই তাহলে এক দুটো ছবি তুলি, দুটো দুটো।
ধর।
ওরা কি
কেন রে?
এসি বন্ধ করবে, দাঁড়া।
এখানটা
না না,
এই যে এইটা এইটা এটা ওটা ঠিক হয়ে যাবে।
এই জায়গাটা দেখ তো, চোখে ধাঁধা লাগছে।
ঠিক আছে, তুই আগে হার পর, কারণ হার পরবি, কানের পরবি, দেরি আছে, পরিয়ে দাও।
কেন আরো থাকবে?
পরেছিস কানের? বুঝে লাগিয়েছিস?
হুম, এটা একটু টানবি নাকি?
না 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 না, এটাই ভালো লাগছে।
এই যে এটার মধ্যে কানের আছে।
ফাইনাল লুক তাহলে পুরো কমপ্লিট। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
দে তোর হাত।
এরা ঢুকে গেছে কেন?
চুলটা ইয়ে হয়ে গেছে না, এটা হয়ে গেছে। ফটো তুলে নি।
আমার বৌদির লুকটা একটু দেখে নাও তোমরা, ফাইনাল লুকটা, ফাইনাল লুকটা। আমার লুকটা তো তোমরা দেখলে, আমি হার পরেছিলাম
একদম।
ঘরের কি অবস্থা দেখেছো তো? কোথাও বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি যখন নেমন্তন্ন আসে, যখন সাজগোজ চলে, আর বিছনার কি অবস্থা, তারপর বিছনাটা একটু গুছিয়ে দিই। কি বলছিস বাবা, ভয় লাগছে, ওখানে মেশোটা খালি গায়ে রয়েছে, দেখাতে পারছি না। ফটোশ্যুট চলছে,
এদিকে আসো, আয় এইখানটা।
এসি চলছে, ডিসি চলছে, ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট।
দীপা দেখলাম না,
তোমার দীপা দীপা
শেষ হয়ে গেছে তো।
ঠান্ডা ঠান্ডা।
শিখালিটা সরো, শিখালিটা আয়নার সামনে এসে দাঁড়াচ্ছে।
কি করবে,
দাঁড়া, আসবে না কিন্তু। তোমার সরো সরো,
সরে গেছি।
হয়েছে, একটা হয়েছে।
একটু সামনে দিয়ে চল।
নিচের দিকে তাকাও।
ফটো তুলে আমাকে ইয়ে করে দিবি তো, থাম্বনেল বানিয়ে।
দাঁড়া, তাকাবে না, ঠিক আছে।
ফটো থেকে অরিজিনাল বেশি ভালো লাগছে।
না, সেন দিচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে, সেন দিচ্ছে।
এটা বেশি ভালো লাগে।
ড্যান্সিং না নাচছে আমাদের।
দূর থেকে তুললে কি এটা কি ফটো তোলা নিয়ে কি শুরু করেছে এরা।
একদম ফটো তুলতে পারেন না। একবার না, এতগুলো ফটো তো নিচে আবার ছাড়িস কে দেয়? মানে যেগুলো কোথাও গেলে তুলে দিস, তুলে দিই। হ্যাঁ,
ফটোশুট ফটোশুট ফটোশুট, সাজগুজের পরে জানোই তো মেয়ে ছেলেদের একটু ফটোশুট, রিলস, টিকটক, হিকটক, ঝিকটক সব চলে, তো সেগুলোই চলছে এখন।
কি সব বলছো টিকটক? দেখ, পুরো মুখের সামনে দাঁড়িয়ে।
চারজনকে তুলে দাও।
আমি ক্যামেরাম্যান, কি করবো আমি?
এবার তুমি আমাকে আর মানিকে তুলে দাও, এখানে দাঁড়াচ্ছি।
যেখানে খুশি সেখানে দাঁড়াবো, ক্যামেরাম্যান।
দেখ মুখের সামনে।
দরকার হলে মাথার উপরে উঠে দাঁড়িয়ে যাবো, নিচের পোজ নিয়ে।
মাসি ভাগ্নি, ছবিগুলো দিয়ে ভালো করে একটা থাম্বনেল বানিয়ে দিস বাবা।
আর একটু উঁচু করো।
টিপ পড়লে একটু ভালো হতো।
না, কি করেছি কেন দাদা তুই?
না, এটাই ভালো লাগছে।
না, আই বুড়ো মেয়ে।
কি গরম লাগে না, ব্যাকে তুলে দিই। আমার ব্যাকে তুলে দাও।
সবাই আয়, নিচে টিচে সবাই একসাথে
আসবে। আগে আমি একটু ধরো না ফোনটা তুলে নিই, তারপরে।
এখন ওরা ফটোশুট করবে।
চল, দেরি ওই প্লাস্টিকটা ওই
এই একটা কিছু প্লাস্টিক দিয়ে হাতে নিয়ে
এই টাকা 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 ওই ড্রয়ারে আমি
এই কানওয়ালাটা না খুলে যাবে ওটা।
একটুখানি গুজিটা এই গুজি।
না, তাকাও। মামামি হাসলো না। এই মামা, তুই এখানে দাঁড়া।
চারজনে তোল।
জানে না কখন দাঁড়াতে হয়, কখন হাসতে হয় কিভাবে।
কি নিয়ে যাচ্ছে একটা?
দেখো আসছেই না।
এই কি নিয়ে যাচ্ছে? কাকি?
কি?
কি নিয়ে যাচ্ছে?
কোথায় কি নিয়ে?
চল চল।
চলো এখন মামামের সাজ কমপ্লিট,
নে, এগুলো খুঁজে পাচ্ছি না কোথায় রেখে কাপড়েরগুলো এই এরকমই আর
হিসাবে না তো।
বাবা গিফট নে।
গিফট ঢুকিয়েছিস?
তোর গিফট কই?
আসছি সবাই।
হ্যাঁ আসছি, আমরাও যাচ্ছি।
চাবিটা নিয়ে যাই, না তো আবার যদি রাত্রে গেটে।
হ্যাঁ হ্যাঁ, চাবি নিয়ে যা, একটা নে, যে কোনো একটা নে।
বা কানেটা ঠিক করেছিলিস?
না।
মন্টু, তুই একটু খেয়াল রাখিস কানের টানের।
এই বলছি এইটা রেখে যাই, এই গেটটায় তালা দিতে পারবা তোমরা? নাকি তালা দিয়ে চলে যাবো? সামনের গেটটা।
এইটা লক করে দিই।
কোনটা? এইটা পারবা না লক করতে। গেটে তালা।
তো তো যাবি, খাবি, চলে আসবি। সবাই এখন লিফটে উঠবে। বাবা বোনকে কিন্তু দেখে খাওয়াবি ঠিক করে।
বোন কি থাকবে না এখানে আমার কাছে?
না না, বোনকে হয়ে গেলাম দিয়ে আসবি বাড়িকে, ফোন করবি। দিয়ে আসবি। কি চুলটা ঠিক করে দিবি মামা? দেখি চুলটা এলোমেলো হয়ে গেছে, তারা দেখি না, হেয়ার দিলে ভালো লাগে না।
তুই একটা হেয়ার ব্যান্ড দিতে পারলি না? ওই হেয়ার ব্যান্ডটা তো মানি বাড়িতেই ছিল, ওই স্পার্কেলটা।
ওরা বাড়ি এনে নিয়ে এসছে।
না, ওটা মানি বাড়িতেই রয়েছে।
এই
এখানটা বাজে লাগছে।
ককরোচ।
যা বোনের হাতটায় আমার মেয়ের হাতটা ধরতো Mantu.
চল।
Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার নিশ্চয়ই নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। মামা মান্টুর হাত, মান্টু হাত।